আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে হাঁপানির প্রতিকার কি। শীতে ঠান্ডা আবহাওয়া ও ধুলাবালির কারণে হাঁপানি বা অ্যাজমা বাড়তে পারে। উপসর্গ নিয়ন্ত্রণে রাখতে ঘরোয়া স্বাস্থ্য প্রতিরোধমূলক ব্যবস্থা এবং ওষুধ ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। শীতে হাঁপানির হাঁপানির প্রতিকারগুলো ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করছি। তাৎক্ষণিক উপসর্গ কমানোর উপায়: ডাক্তারের দেয়া রেস্কিউ ইনহেলার সঙ্গে রাখুন ও প্রয়োজনে ব্যবহার করুন। শ্বাসকষ্ট বেশি হলে দ্রুত আপনি কি করবেন, নেবুলাইজেশন নিতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। গরম পানির ভাপ নিন স্বাস্থ্যগত সমস্যা না থাকলে। খুব ঠান্ডা বাতাস শ্বাস না নিয়ে আগে মাস্ক দিয়ে নাক মুখ ঢেকে রাখুন, এতে ঠান্ডা বাতাস ফুসফুস সরাসরি না গিয়ে উষ্ণ হয়। শীতে হাঁপানির প্রতিরোধে করণীয় কি? ঘর ও পরিবেশ: ধুলাবালি, ধোঁয়া, ফুলের পরাগ, পশুর লোম এগুলো থেকে দূরে থাকুন। বিছানার চাদর, বালিশ, কভার নিয়মিত গরম পানিতে ধুয়ে নিন। ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ধুলা কমাতে হালকা ভেজা কাপড় দিয়ে মোছা ভালো। ঘর খুব ঠান্ডা হলে হিটার ব্যবহার করতে পারেন। অতিরিক্ত শুষ্ক না রাখা ভালো। শীতের যত্ন, শরীরে যত্ন: কুসুম গরম পানি পান করুন। ঠান্ডা পানি, আইসক্রিম, খুব ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন। শরীর গরম রাখার জন্য সোয়েটার, জ্যাকেট, টুপি, মাফলার ব্যবহার করুন। দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ: ডাক্তার যদি ডাক্তার দিয়ে থাকলে কন্ট্রোলার ইনহেলার আপনি নিয়মিত ব্যবহার করুন। হঠাৎ বন্ধ করবেন না, কারণ এতে সমস্যা বাড়তে পারে। শীতের আগেই ফলো আপ করে ওষুধের ডোজ ঠিক আছে কিনা জেনে নিন। কখন দ্রুত চিকিৎসা প্রয়োজন? হাঁপানি বাড়ার সঙ্গে সঙ্গে ইনহেলার কাজ করছে না, কথা বলতে বা হাঁটতে অসুবিধা হচ্ছে, নাকের পাখনা ফুলে যাচ্ছে, বুকে টান লাগছে, ঠোঁট বা নখ নীলচে দেখাচ্ছে, এই অবস্থায় দেরি না করে নিকটস্থ হাসপাতালে যান, একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখান। সবসময় সতর্ক থাকুন। ছোট বড় বৃদ্ধ সবার জন্যই শীতে সতর্ক থাকা উচিত।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।